নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সন্ধে 7:30। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সবাই মিলে সন্ধেবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সবাই মিলে বলতে আমি আছি, ভাই আছে, মা, বাবা, দিদি, কাকিমা। তো সবাই মিলে যাচ্ছি এখন চেঁচুড়াপুট কালী মায়ের মন্দিরে পুজো হচ্ছে, ওইখানে যাব সবাই মিলে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে বলতে এটা হলো শৌলা রাস্তা। শৌলা রাস্তা আর একটা গ্রামে, মানে ওদের পাশের গ্রামে পুজো হয়েছিল, সেই কারণে রাস্তাতে মাইক বাজছিল আর বক্স বাজছিল, তো প্রচণ্ড ভিড় হয়েছে। তার মধ্যে থেকেও আমরা যাচ্ছি, আর অনেকটাই দেরি হয়ে গেল চেঁচুড়াপুট পৌঁছানোর জন্য, যেহেতু রাস্তাতে এতটাই ভিড় ছিল। তো সেখানে আজকে কালী মায়ের পুজো আছে, সন্ধ্যা আরতি, বাজি পোড়ানো, দণ্ডি কাটা, আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান সব রয়েছে। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভ্লগ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
নমিতা মন্ডল, বাড়ি কাপড় বাঙ্গাল। অমিত মন্ডল, অমিত মন্ডল, মাছের বাদশা
মানে আইলেই কি বন্ধ করতে হয়?
খোঁজ করছেন, তোমাকে তোমার শাশুড়ি খোঁজ করছেন, তুমি অফিস ঘরে আসবে। রাধু সহ বাড়ি রঘু গঙ্গা মন্ডল, শেরপুর আগরকুচের ব্যবসায়ী
ভাই টাকা ভাই আয়
গঙ্গা মন্ডল শেরপুর মায়ের কাছে যারা আতশবাজি মানত রেখেছিলেন তাদের নাম আমরা প্রত্যেকের নাম আমরা ঘোষণা রেখেছি। তাদের উদ্দেশ্যে এখনো বলা হচ্ছে আপনারা নিজ দায়িত্বে মায়ের দ্বারকে রেখে আতশবাজিতে আগুন দেওয়ার ব্যবস্থা করুন। মায়ের কাছে শ্রী রক্ষা কালিকা মায়ের কাছে যিনারা আতশবাজি মানত রেখেছিলেন তাদের নাম আমরা একের পর এক ঘোষণা রেখেছি। তাদের উদ্দেশ্যে এখনো যারা আতশবাজি আগুন দেননি তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে মায়ের সঙ্গে রেখে নিজ দায়িত্বে আতশবাজি সংগ্রহ করুন।
যা।
মায়ের সঙ্গে নিয়ে বিভিন্ন কর্নারে বিভিন্ন জায়গায় আমাদের স্বেচ্ছাসেবক আছে, আপনারা সতর্কতার সহিত আপনারা চলাফেরা করবেন।
চ।
আপনারা ভাববেন না মেলা অনুষ্ঠান পরিচালিত করতে হলে আমাদের সুচতুরভাবে চলতে হয়।
ঢুকার জন্য তো আসছি। হ্যাঁ আইসবা, ঠেলি মারি চালাইসবা।
তাই গ্রামের মাঝখানে দূরবর্তী জায়গায় আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের স্বেচ্ছাসেবক আছে, আপনারা খুব মনোভাব নিয়ে নিচে দোতলায় চলে যান, এখান থেকে নির্মাল্য সংগ্রহ করুন।
গাইস আমরা ঘুরতে যাচ্ছি এখন, প্রচুর ভিড় এখানে, আর মাইকে আওয়াজ হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না।
নির্মাল্য নিয়ে আপনারা মণ্ডপে চলে যান। মণ্ডপে আমাদের লোকজন আছে, সেখানে আপনাদের নির্মাল্য নিয়ে আপনাদের কুপন দেওয়া হবে। সেই নির্মাল্য আপনারা যথারীতি ভোরকালে আপনারা দেখাবেন। আপনারা নির্মাল্য যথারীতি পেয়ে যাবেন।
প্রচুর ভিড় এখানে গাইস।
যিনারা ক্ষীরভোগ দিতে চান মণ্ডপে চলে যান। মণ্ডপে চতুর্দিকে আমাদের স্বেচ্ছাসেবক আছে এবং সবাইকে বলছি আপনারা সহযোগিতার হাতে বাড়িয়ে দিন। এখনই ঘটোত্তোলনের পরে মায়ের কাছে অনেকে মানত রেখেছেন, দণ্ডমান তারা আসবেন, আপনারা রাস্তা ক্লিয়ার রাখুন।
কাকু
আপনাদের উদ্দেশ্য বলা হচ্ছে আতশবাজি আমাদের কাছে বহু নাম, বহু দূর দূরান্ত থেকে মায়ের উদ্দেশ্যে ভক্তমণ্ডলী এসেছিলেন, মানত রেখেছিলেন।
সেজি কোথাও রকম
মা ওনাদের পরিবারে সবার মঙ্গল কামনা করেছেন।
খারাপ হয়েছে।
মায়ের উদ্দেশ্যে ওনারা আতশবাজি মানত রেখেছিলেন।
এই তো ক্যামেরা করে রাখিনি, হ্যাঁ খুঁজবা উঠে হারিয়েছে।
আমরা নাম একের পরে ঘোষণা করেছি। শুধু আতশবাজি নয়, মায়ের
হাই ব্যানার দিতে পড়ে যাচ্ছে,
উন্নয়ন করবে এবং ভোগ উদ্দেশ্যে।
তাও এতটা না।
আপনারা যেনারা আছেন সবাই জানেন আমাদের
ভিডিওটা বন্ধ কর দিবি
দরকার পড়লে অর্কম রাখি দিবা, ঠিক আছে, দিলে তো হাতটা সামনে রইল।
থেকে চলে আসছে, আমাদের অজ্ঞাত অবস্থা থেকে চলে আসছে।
কাউকে দেখতে পাইনি।
হ্যাঁ এটি বাজেনি, আগের বাড়ি তো বাসতলা, এটা সব পাল্টে দিচ্ছে নি।
সামনে আমি পিছনে
ওই আগের বাড়ি এটি বক্স বাসতলা কাইরা ও আছে তো।
ওর ছবি তুলো, ছবি তুলো, আমাকে পাঠিবা, আমি পাঠিবা।
হ্যাঁ বন্ধ কর করবি। দু লোক দাঁড়িয়ে যে তারকা ঠেলে দিকে আইসবে গাড়ি।
এবং মণ্ডপের ক্ষেত্রে বহু দূর দূরান্ত থেকে ভক্তমণ্ডলী এসে সহযোগিতা করে থাকে। তাদের উদ্দেশ্যে এবং ভক্তমণ্ডলীর প্রত্যেকের উদ্দেশ্যে মায়ের কাছে প্রার্থনা জানাই,
রিতেশ প্রামাণিক বাড়ি দক্ষিণ করঞ্জি, রিতেশ প্রামাণিক বাড়ি দক্ষিণ করঞ্জি, তুমি যেখানে থাকো না কেন অফিস করে আসবে, তোমাকে তোমার বাবা খোঁজ করছে।
সবার মঙ্গল কামনা করেন। আপনাদের সবার মঙ্গল কামনা করব।
রিতেশ।
শিব মণ্ডল, বাড়ি বশিষ্ঠপুর, ভূমিকম্প বাংলা। বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তমণ্ডলী আতশবাজি মানত রেখেছে, যা পড়ে শেষ করা যায় না। তাই সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
সবাই ও সাজানো
নিমাই প্রামাণিক, নিমাই প্রামাণিক, বাড়ি উড়িষ্যা। আপনি মায়ের মণ্ডপের সামনে চলে যান, আপনার স্ত্রী বহু খোঁজাখুঁজি করছে, আপনি চলে যান। নিমাই প্রামাণিক, বাড়ি উড়িষ্যা।
ও মন্দির প্রণামটা করে কারণ ঘর উঠে গেলে মন্দির
এ তো তাড়াতাড়ি আসো, ঢুকতে দিবেন না।
আগামীকাল 19 ফাল্গুন 3রা মার্চ রবিবার এই প্যান্ডেলে মায়ের মণ্ডপে আপনারা দেখতে পাবেন দেবী বন্দনা যাত্রা সংস্থা কর্তৃক অভিনীত হবে খোকা তুই মানুষ হ, খোকা তুই মানুষ হ। আগামীকাল দেখুন খোকা তুই মানুষ হ।
হেলেন চরিত্রে থাকছেন অর্পণ ব্যানার্জি, অরূপ ব্যানার্জি। এ যুগের বাস্তবাদী সম্পূর্ণ ভিন্ন ধারায় খল চরিত্রে প্রবর্তক ও ভিলেনের শেষ কথা অরূপ ব্যানার্জি। মিস দেবরিয়া, স্নেহা, ইন্দ্রাণী ও প্রসেনজিৎ, মেঘনা ও কুমার নায়িকা প্রত্যুষা চ্যাটার্জি, যিনি যে সমস্ত সিরিয়াল করেছেন সাত পাকে বাঁধা, কনে বউ, এবং সঙ্গে থাকছেন রজতাভ, ইন্দ্রনীল, মিস পূর্ণিমা, অর্পণ ও মোনালিসা।
মা এর আগে যে মানে ইয়েকে যাইতিলে আরে নাইকালি মন্দিরে মা ওটা বলতো, আমি ওটা বলতাম, আজকেও সেম পজিশন।
এবং আগামী 21শে ফাল্গুন 5ই মার্চ মঙ্গলবার বঙ্গভূমি অপেরা কর্তৃক অভিনীত হবে অভিশপ্ত পূর্ণিমা। অভিশপ্ত পূর্ণিমা। সেটা বিদায় রজনীতে আপনারা দেখতে পাচ্ছেন গানের দলে নিয়ে আসছেন আরশি সিন্ধিয়া, পূর্ণিমা মান্ডি ও মিসকা নায়ক। আজকে দেখুন মায়ের পূজা অর্চনা সারা রাত্রি ব্যাপী।
ওই চলাচলের পথে কোনো প্রকার সাইকেল, মোটরসাইকেল, মেশিন, রিক্সা, অটো, টোটো, চার চাকার গাড়ি কোনো প্রকার রাখবেন না। তাতে ভক্ত মণ্ডলীদের চলাফেরার ক্ষেত্রে খুবই অসুবিধা হবে। আনন্দ করতে এসে কোনো প্রকার নিরানন্দের বোঝা টেনে আনবেন না।
আয়লা বিল্ডিং এর উপরে যে ভাই উঠেছে তাকে বলছি তাড়াতাড়ি নেমে পড়ো। আয়লা বিল্ডিং এর উপরে যে বাচ্চা বা যারা উঠেছে তাদের উদ্দেশ্যে বলছি তাড়াতাড়ি নেমে পড়ো। আয়লা বিল্ডিং এর উপরে সৌভিক বিদ্যা বাড়ি বোকা, সৌভিক বিদ্যা বাড়ি বোকা, সৌভিক বিদ্যা বাড়ি। একটা বাচ্চা পাওয়া গেছে। আমি সুজিত মন্ডল, সুজিত মন্ডল, তোমার নাতিকে পাওয়া গেছে, তুমি এসে নিয়ে যাও।
আইলে বিল্ডিংয়ে চলে যান।
সৌভিক।
লাগবে গলায় লাগবে, হ্যাঁ গলায় লাগবে, ব্যথা হবে গলা।
ফোনে দেখা যায় কিছুই।
লাল পেছনে সাদা লুচি বালাটাকে।
লাল পেছনে সাদা লুচি বালাটাকে।
দয়া করে প্রচারের জন্য অনুরোধ করবেন না। দয়া করে।
মান্টু বসন্ত বাড়ি চেচুড়াপুর, মান্টু বসন্ত বাড়ি চেচুড়াপুর, তুমি অফিস করে সামনে আসবে, তোমাকে মনোজিৎ মন্ডল খোঁজ করছেন।
তো চেঁচুড়াপুটের কালী মায়ের পুজোর জন্য প্রচুর দর্শনার্থী এসেছেন, মানে কেউ এসেছেন পুজো দিতে, কেউ এসেছেন পুজো দেখতে। তো কতটা ভিড় হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে, কত লোকজন এসেছেন। তো যাই হোক, এরপরে আমরা এখানে দণ্ডি কাটা চলছে, এখান থেকে এটা দেখার পরে তারপরে একটু কিছু খাওয়া দাওয়া করব, খেয়ে দিয়ে আমরা বাড়ি ফিরে যাব। আর চেঁচুড়াপুটের এই মন্দিরের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে তোমরা।
নেক্সট দিন আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরব। তো আমার বাড়ি থেকে চেঁচুড়াপুট বেশি দূরে নয়, শৌলার আগেই চেঁচুড়াপুট পড়ে। শৌলা যাওয়ার রাস্তাতেই চেঁচুড়াপুট মানে গ্রামটা আছে। তো যাই হোক, তারপরে ফুচকা খেয়ে বাড়ি ফিরে যাব। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, গুড নাইট সবাইকে।